আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে খুলনা টাইগার্স দল তারা গত 14 অক্টোবর ড্রাফটের আগে তারা বিদেশি ক্রিকেটার হিসেবে তারা পাকিস্তানের বাহাতি স্পিন বোলিং অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজকে সরাসরি চুক্তিতে দলে ভেড়ায়। পাশাপাশি তারা ওয়েস্ট ইন্ডিজের ডানাতি পেসার ওশান থমাসকে তারা ডিরেক্ট সাইনিংয়ে দলে ভেড়ায়। তারপর ড্রাফট থেকে তারা দুজন cricketer Pakistani right arm pacer Mohammad হাসনাইনকে draft থেকে পিক করে। তারপর ইংল্যান্ডের পেস বোলিং অলরাউন্ডার লিউইস গ্রেগরিকে তারা ড্রাফট থেকে পিক করে। এই ছিল তাদের চারটি বিদেশি সাইনিং। তারপর তারা কিছুদিন আগে আফগানিস্তানের টপ অর্ডার ব্যাটসম্যান 23 বছর বয়সী ইব্রাহিম জাদরানকে দলে ভেড়ায় এবং একই দিন তারা আরেকটি পোস্টের মাধ্যমে জানায় যে তারা 25 বছর বয়সী আফগানিস্তানের আরেক hard hitter opener batsman Darwish রাসুলিকে তারা তাদের দলে ভিড়িয়েছেন। এই ছিল তাদের ছয়টি বিদেশি সাইনিং। এই ছয়জন বিদেশির মধ্যে এখন চারজন বিদেশি ক্রিকেটার বাংলাদেশে এসে পৌঁছেছে, খুলনা টাইগার্সের দলে তাদের টিম হোটেলে এসে জয়েন করেছে। এখন এই চারজন ক্রিকেটার কারা এবং তারা তাদের টি-20তে তাদের পারফরমেন্স কি সেটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো প্রথমে যদি শুরু করি যে চারজনের মধ্যে ওপেনার ব্যাটিং দিয়ে দুজন ওপেনার ব্যাটসম্যান এসেছে। একজন হচ্ছে আফগানিস্তানের 23 বছর বয়সী ওপেনার ব্যাটসম্যান ইব্রাহিম জাদরান এবং আরেকজন হচ্ছে আফগানিস্তানের আরেকজন 25 বছর বয়সী top order batsman Darwish Rasooli. এই দুজন আফগানিস্তান ক্রিকেটার বাংলাদেশে এসে পৌঁছেছে, টিম হোটেলে জয়েন করেছে। এর পাশাপাশি পাকিস্তানের স্পিন বোলিং অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ সেও এসে পৌঁছেছে। পাশাপাশি ওয়েস্ট ইন্ডিজের পেসার ওশান থমাসও এসে পৌঁছেছে। এই চারজনের মধ্যে কনফার্ম আছে যে দারউইশ রাসুলি সে পুরো বিপিএল খেলবে। মোহাম্মদ নওয়াজ ও পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে পুরো বিপিএল খেলার এনওসি পেয়েছে। ইব্রাহিম জাদরানের বিপিএল এসেছে ঠিক আছে, কিন্তু ইব্রাহিম জাদরানের আইএল টি-20 তো একটি দলের হয়ে চুক্তি রয়েছে। এখন ইব্রাহিম জাদরান কি শুধুমাত্র আইএল টি-20 শুরু হওয়ার আগে 3-4 ম্যাচ খেলে চলে যাবে নাকি পুরো বিপিএল খেলবে সেটি এখন দেখার বিষয়। আর ওশান থমাস যে ওয়েস্ট ইন্ডিজের যে পেস বোলার, ওশান থমাসের জাতীয় দলে কোনো ডাক নেই। ওশান থমাসের যতটুকু সম্ভাবনা করা যাচ্ছে যে সে পুরো সিজন খেলবে। এখন তাদের যদি টি-20 পারফরমেন্সে আসি, প্রথমে যদি ইব্রাহিম জাদরানকে নিয়ে কথা বলি, ডানাতি এই টপ অর্ডার ব্যাটসম্যান 23 বছর বয়সী ইব্রাহিম জাদরান আফগানিস্তানের হয়ে এখন পর্যন্ত 60টি টেস্ট, 33টি ওডিআই, 44টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। আর সব ধরনের টি-20 ক্রিকেট মিলিয়ে সে 99টি টি-20 ম্যাচ খেলেছে। 99 ম্যাচে 2590 রান করেছে, 32 অ্যাভারেজ এবং 117 স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরির সাথে তার 19টি 50 আছে। আর একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে তার রিসেন্টলি তাদের দেশের অর্থাৎ আফগানিস্তানের কাবুলে একটি টুর্নামেন্ট হয় SH Pakeezah cricket league নামে। সেই টুর্নামেন্টে সে মিস আইনাক নাইটসের হয়ে 6টি ম্যাচ খেলেছে, 6 ম্যাচ খেলে 171 রান করেছে, 34 অ্যাভারেজ এবং 111 স্ট্রাইক রেটে 2টি 50 করেছে। এই তার পুরো কেরিয়ারে টি-20 কেরিয়ারে কিন্তু তার অ্যাভারেজটা 32। আর যদি তার এই SS Pakeezah cricket লিগের পারফরমেন্স ধরি, এখানেও তার অ্যাভারেজটা ভালো 34, কিন্তু তার স্ট্রাইক রেট দুই জায়গাতে একদম বাজে অবস্থা। তার পুরো টি-20 কেরিয়ারেও স্ট্রাইক রেট 120-এর নিচে 117, এমনকি তার এই যে রিসেন্টলি যেই টুর্নামেন্টটা সে খেললো SS Pakeezah cricket লিগে, সেখানে কিন্তু তার স্ট্রাইক রেট খুবই কম 111। টি-20-র জন্য এটা খুবই লো স্ট্যান্ডার্ড Strike rate, minimum strike rate হওয়া উচিত 120। তারপর দেখা যাক ইব্রাহিম জাদরান কিন্তু ভালো একটা স্টার্ট এনে দিতে পারে, যদিও সে অ্যাক্সিলারেট করতে পারে না যথাসময়ে। এখন দেখা যাক আসন্ন বিপিএল সে কীরকম পারফরমেন্স করে। তারপর আরেকজন top order batsman Darwish Rasooli, সেও আফগানিস্তানের ক্রিকেটার, 25 বছর বয়সী দারুস রাসুলি কিন্তু আবার ইব্রাহিম জাদরানের তুলনায় একদম ভিন্ন। সে একজন মার্কাটারি ব্যাটসম্যান, হার্ড হিটার ব্যাটসম্যান। সে আফগানিস্তানের হয়ে এখন পর্যন্ত 9টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, আর সব ধরনের টি20 মিলিয়ে সে 59টি টি20 ম্যাচ খেলেছে। 59 ম্যাচে 1255 রান করেছে, 27 অ্যাভারেজ এবং 134 স্ট্রাইক রেটে। তার নামের পাশে রয়েছে 10টি 50। এখানে তার অ্যাভারেজও টি20 16, পাশাপাশি স্ট্রাইক রেটটাও 130-এর উপরে আছে। আর সেও কিন্তু ইব্রাহিম জাদরানের মতো রিসেন্টলি এই আফগানিস্তানের কাবুলে হয়ে যাওয়া SS Pakistan cricket লিগে সে খেলেছে। সে খেলেছিল বুস্ট ডিফেন্ডার্স দলের হয়ে, সেখানে সে 8টি ম্যাচ খেলেছে, 8 ম্যাচ খেলে 273 রান করেছে, 54 অ্যাভারেজ এবং 164 স্ট্রাইক রেটে 2টি 50 আছে। এখানেও কিন্তু তার স্ট্রাইক রেটটা খুব ইমপ্রেসিভ। এখানে তার অ্যাভারেজ টি20-র জন্য যে কোনো ক্রিকেটারের 54 অ্যাভারেজ অনেক বেশি অ্যাভারেজ। এটা অনেক সময় ওডিআই ক্রিকেটের একজন ব্যাটসম্যানেরও ডোমেস্টিক ক্রিকেটে এত অ্যাভারেজ থাকে না। আর স্ট্রাইক রেটটাও দুর্দান্ত 164। এখন পর্যন্ত যে চারজন বিদেশি এসেছে এর মধ্যে যদি এই চারজনের মধ্যে যদি ইব্রাহিম জাদরান এবং দারুস রাসুলিকে যদি ওপেনিং করতে নামায়, তাহলে যদি ইব্রাহিম জাদরান ভালো স্টার্ট এনে দিতে পারে এবং ইনিংস লম্বা করতে পারে, স্ট্রাইক রেট রোটেট বা তার স্ট্রাইক রেটটা সে আপগ্রেড না করতে পারলেও দারুস রাসুলি সেটা পুষিয়ে দিতে পারবে। তারপর পাকিস্তানের বাহাতি spin bowling allrounder Mohammad Nawaz, 30 বছর বয়সী, সে বাংলাদেশে এসেছে, টিম হোটেলে জয়েন করেছে। মোহাম্মদ নওয়াজ কিন্তু পাকিস্তান জাতীয় দলের একজন নিয়মিত সদস্য ছিল। সর্বশেষ সে পাকিস্তান জাতীয় দলের হয়ে খুব সম্ভবত এবছর জানুয়ারিতে খেলেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে। তারপরে তাকে পাকিস্তানের জার্সিতে দেখা যায়নি, যার কারণে আসন্ন বিপিএল সে পুরো সিজন খেলতে পারবে, কারণ সে পাকিস্তান জাতীয় দলের সেট আপে নেই। মোহাম্মদ নওয়াজ এখন পর্যন্ত পাকিস্তানের হয়ে 6টি টেস্ট, 37টি ওডিআই এবং 60টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি20 এবং ইন্টারন্যাশনাল ফ্রাঞ্চাইজ মিলিয়ে সে 262টি টি20 ম্যাচ খেলেছে। টি20তে তার একজন অভিজ্ঞ একজন অলরাউন্ডার হচ্ছে এই মোহাম্মদ নওয়াজ। সে 262 ম্যাচ খেলে 196 ইনিংস ব্যাট করে 3081 রান করেছে, 21 অ্যাভারেজ এবং 124 স্ট্রাইক রেটে 8টি 50 আছে। আর বল হাতে সে বাহাতি অর্থোডক্স স্পিন করে 246 ইনিংস বল করে 203টি উইকেট শিকার করেছে 7.64 ইকোনমি রেটে। এখানে কিন্তু তার অ্যাভারেজটাও ভালো, 21 অ্যাভারেজ টি20 সুলভ এবং স্ট্রাইক রেটটাও ভালো 124, প্রায় 125 ছুঁই ছুঁই। আর তার 8টি 50 আছে টি20তে, লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করে থাকে 6, 7, 8 এবং অনেক সময় চাইলে দলের যখন দ্রুত উইকেট পড়ে যায় সেক্ষেত্রে তাকে টপ অর্ডারও খেলানো যায় 4-5-এ, সেক্ষেত্রে সে ইনিংস ধরে খেলতে পারে, এমনকি সে ভালো ফিনিশিংও দিতে পারে 7-8 নম্বরে। আর বোলিংটাও সে একজন জেনুইন বোলার, যেহেতু সে 246টি ইনিংসে বল করে কিন্তু টি20তে 203টি উইকেট শিকার করেছে, 8-এর কম ইকোনমি রেট, অর্থাৎ 7.64 ইকোনমি রেটে বল করে। তবে রিসেন্টলি সে পাকিস্তানের যে চ্যাম্পিয়ন্স টি20 কাপ হয়েছে কিছুদিন আগে এই ডিসেম্বরেই, সেই চ্যাম্পিয়ন্স টি20 কাপে সে মার্কার্সের হয়ে খেলেছিল, কিন্তু সেখানে তার পারফরমেন্স একদম যাচ্ছে তাই অবস্থা। সেখানে সে 10টি ম্যাচ খেলে 8 ইনিংসে ব্যাট করে 91 রান করেছে, 15 অ্যাভারেজ এবং 115 স্ট্রাইক রেটে। এখানে অ্যাভারেজ এবং স্ট্রাইক রেট দুইটাই ভ্যালু অ্যাভারেজ। আর তার বোলিংয়ের কথা বললে 10 ইনিংসে বল করে 7টি উইকেট শিকার করেছে 8.12 ইকোনমি রেটে। ইকোনমি রেটটাও তার মোহাম্মদ নওয়াজের যে বোলিং কেরিয়ার সেটার সাথে যাচ্ছে না, সে 8-এর উপর ইকোনমি রেটে বল করেছে, ভালো ফিনিশিং দিতে পারেনি, ভালো অ্যাভারেজ স্ট্রাইক রেট কিছু নেই।
আর সবশেষ আরেকজন ওয়েস্ট ইন্ডিজের যে ডানাতি পেসার 27 বছর বয়সী ওশান থমাস আছেন। ওশান থমাস ওয়েস্ট ইন্ডিজের হয়ে 25টি ওডিআই ইন্টারন্যাশনাল এবং 21টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। আর সব ধরনের টি-20 মিলিয়ে সে 75টি টি-20 খেলেছে। 75টি টি-20 ম্যাচ খেলে সে 87টি উইকেট শিকার করেছে 9.07 ইকোনমি রেটে। এখানে সে খুব বেশি এক্সপেন্সিভ, টি-20-তে 9-এর উপর ইকোনমি রেট, 8.5-এর উপর ইকোনমি রেটই কিন্তু অনেক বেশি। গত বিপিএল এসে খুলনা টাইগার্সের হয়ে খেলেছিল, সেই যে তথ্যটা সেটা আনলাম, সেখানে সে গত বিপিএলে খুলনার হয়ে 4টি ম্যাচ খেলে 3টি উইকেট শিকার করেছিল 8.38 ইকোনমি রেটে। এটাই হচ্ছে ওশান থমাসের এখন পর্যন্ত বিপিএল এর কেরিয়ারে এই 4টি ম্যাচ খেলেছিল গত বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে। তো এই হলো এই চারজন ক্রিকেটার। এর মধ্যে ইব্রাহিম জাদরান কিন্তু বিপিএল খেলার অভিজ্ঞতা আছে। 2023-24 দুটি বিপিএল এসে ইব্রাহিম জাদরান ফরচুন বরিশালের হয়ে খেলেছে, 10টি ম্যাচ খেলেছে। তারপর আরেক ওপেনার দারুস রাসুলি, সে কিন্তু বিপিএলে তার খেলার অভিজ্ঞতা আছে, চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলেছে, এর আগে ঢাকা প্লাটুনের হয়ে খেলেছে, সেও বিপিএলে 10টি ম্যাচ খেলেছে। তারপর মোহাম্মদ নওয়াজের বিপিএল খেলার অভিজ্ঞতা আছে, গত বিপিএলে সে খুলনা টাইগার্সের হয়ে খেলেছিল। আর সবশেষে ওশান থমাস গত বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে খেলেছিল। তো এখন পর্যন্ত এই চারজন বিদেশি ক্রিকেটারই বাংলাদেশে এসেছে। তাদের যে আরও দুজন বিদেশি ক্রিকেটার আছে, অর্থাৎ ডানাতি পেসার পাকিস্তানের মোহাম্মদ হাসনাইন এবং আরেকজন হচ্ছে ইংল্যান্ডের ডানাতি pace bowling allrounder Lewis Gregory এখনও আসেনি। আর এই ছয়জনের বাইরে খুলনা টাইগার্স আর নতুন করে কাউকে দলে ভেড়ায়নি। যদিও পুরো টুর্নামেন্ট খেলতে গেলে এই ছয়জন ক্রিকেটার হবে না, আরও কিছু ক্রিকেটার প্রয়োজন পড়বে, কমপক্ষে 8 জন ক্রিকেটার তো লাগবেই। এর মধ্যে 6 জনকে তারা দলে ফিরেছে, 6 জনের মধ্যে 4 জন বাংলাদেশে এসেছে, বাকি 2 জন আসা এখনও বাকি। লিউইস গ্রেগরি অবশ্যই চলে আসবে, কারণ লিউইস গ্রেগরি যেহেতু ইন্টারন্যাশনালি টিমের হয়ে, ইংল্যান্ডের টিমের হয়ে নেই, যার কারণে আর এই সময় কোনো অন্য দেশে টি-20 লিগও সে নেই। সেক্ষেত্রে লিউইস গ্রেগরি খুব শীঘ্রই আজ রাতে অথবা আগামীকাল রাতের মধ্যে সে চলে আসবে। আর মোহাম্মদ হাসনাইন এখন পর্যন্ত পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে এনওসি পায়নি, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট ছাড়পত্র পায়নি, ছাড়পত্র পেলেই সে চলে আসবে। তো এই হচ্ছে খুলনা টাইগার্সের সর্বশেষ আপডেট। তাদের চারজন বিদেশি মোহাম্মদ নওয়াজ, ওশান থমাস, ইব্রাহিম জাদরান এবং দারুস রাসুলি আজকেই তারা ঢাকায় খুলনার টিম হোটেল, খুলনা টাইগার্সের টিম হোটেলে তারা জয়েন করেছেন। আগামীকাল তারা অনুশীলন করতে নামবে খুলনা টাইগার্সের অফিসিয়াল অনুশীলনে। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি রংপুর রাইডার্সের যে নতুন চারজন ক্রিকেটার বাংলাদেশে এসে পৌঁছেছে সেটি নিয়ে ভিডিও আনবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।